আসসালামু আলাইকুম, welcome back to my channel and page Tour couple kitchen. আমি নিকিতা নুপুর। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আজকে আমি নতুন একটা ভর্তা করব। তো ফার্স্ট টাইম আমিও এটা ট্রাই করলাম, জানি না কেমন হবে। তো আজকে আমি ভর্তা করব পেঁয়াজের ভর্তা। তো এখানে আমি হাফ কেজি মতো পেঁয়াজ নিয়ে নিয়েছি আর একটা আলু কেটে নিয়েছি চিকন করে। বেশ কিছু কাঁচামরিচ নিয়ে নিয়েছি, দুইটা থেকে তিনটা আমি রসুন নিয়ে নিয়েছি, আর হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। দিয়ে একটু সামান্য পরিমাণ আমি এখানে পানি দিয়ে দেবো সেদ্ধ হওয়ার মতো। তো পানি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, দিয়ে হালকা হালকা সেদ্ধ হয়ে আসবে। আসলে রোজা থেকে মনে হয় কি খাবো কি খাবো, খুব একটা ভালো লাগছে না খেতে। তাই মনে হচ্ছে ঝাল ঝাল যদি একটু ভর্তা করি তাহলে হয়তো বা ভাত খেতে পারবো খুব ভালো করে। সেজন্য আর কি ভর্তাটা তৈরি করে নিলাম। আমি অনেক রকমের ভর্তা তৈরি করেছি, তো ফার্স্ট টাইম এরকম পেঁয়াজের ভর্তা করছি। তো আসলে পেঁয়াজের ভর্তাটাও কিন্তু অনেক মজার, খেতে কিন্তু অনেক ভালো হয়েছিল, খুবই ভালো লেগেছে। প্রায় সেদ্ধ হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসেছে। পানিটা শুকিয়ে আসলে আমি একটা ঘুটনি দিয়ে সুন্দর করে ম্যাশ করে নিব, একদম ভর্তার মতো করে আঠা আঠা করে নিব। তো আলুটা দেওয়ার জন্য আর কি আঠা আঠা হয়েছে, খুবই ভালো হয়েছে, খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন প্লিজ। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে, দেখতে পাচ্ছেন কি সুন্দর করে আমি ঘুটনির সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। তো এভাবে করে করে নিব। তো যখন আঠা আঠা হয়ে আসবে তখনই আমার তৈরি হয়ে যাবে স্পেশাল ভর্তা, পেঁয়াজের ভর্তা। আসলে কে কখনো খেয়েছেন কি জানি না, এই প্রথমবার আমি খেলাম, আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা চোখে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ সবাই সাপোর্ট পাবেন। আমার নেট ফলোয়ার্স একদমই কমে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন প্রায় খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি সরিষার তেল দিয়ে নিলাম, তো আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিব। তো আমার রেডি হয়ে গেছে পেঁয়াজের ভর্তা। তো খেতে কিন্তু আসলেই অনেক মজাদার একটি ভর্তা হয়েছে, খুবই ভালো লেগেছে। নিমেষেই কিন্তু এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। এরকম রমজান মাসে যদি এরকম ঝাল ঝাল ভর্তা হয় তাহলে তার কোনো কথাই নেই। তো কি সুন্দর করে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। তো এখন আমি উপর থেকে কিছু সরিষার তেল ছড়িয়ে দিব। ফাইনালি ভর্তাটা একদমই রেডি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, নেক্সট টাইম অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।